প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি আপনাদের সূত্রে একটা প্রমাণ নিয়ে আসছি। সেটা হলো A plus B whole cube সমান A cube plus three square B plus three B square plus B cube। চলুন আমরা সূত্র বুঝে, বেসিক থেকে বুঝে প্রমাণ করে, তাহলে অনেক দিন, 10-20 বছর মনে থাকবে। তাই আমরা প্রমাণে চলে যাই। তাহলে প্রমাণে আমরা কি করব? A plus B whole cube, তাহলে এইটার আমরা প্রমাণ করব যে এইটা সমান এইটা। তাহলে আমরা এখানে এটাকে আমরা এইভাবে লিখতে পারি, A plus B whole cube মানে কি? তিনটা এ প্লাস বি আছে। এই একটা লিখলাম, আর একটা লিখবো আমরা, এটা দুইটা লিখলাম, এখানে একটা, এখানে দুইটা। তাহলে এটা আমাদের এমনি রেখে দিলাম। রেখে দেওয়ার পরে এটা আমরা একটা সূত্র জানি, A plus B whole square সমান কি আমাদের হলো A square plus two A B plus B square। বুঝতে পারছেন বন্ধুরা? তারপরে আমরা দেখি, তাহলে এটা আমাদের কি আছে? গুণন অবস্থায় আছে। যদি আমরা এই এ দিয়ে সবগুলোর গুণ করে, আবার বি দিয়ে সবটির গুণ করে দেখি আমাদের কি আসে। তাহলে এ দিয়ে আগে সবটির গুণ করব। দেখি আমরা এ দিয়ে গুণ করি। এ দিয়ে যদি গুণ করি তাহলে A square plus two A B plus B square। আবার প্লাস বি দিয়ে সবটির গুণ করব। গুণ করলে তাহলে A square plus two A B plus B square। তাহলে আমরা গুণ করে দিই। এই গুণনের বেলা পাওয়ার যোগ হয়। এ আর এ স্কোয়ার গুণ করলে হলো এ কিউব প্লাস, প্লাসে প্লাসে প্লাস, টু এ আর এ গুণ করলে এ স্কোয়ার বি, প্লাসে প্লাসে প্লাস, এ আর বি স্কোয়ার গুণ করলে এ বি স্কোয়ার। তাহলে এখানেও আমরা গুণ করে দিই। প্লাসে প্লাসে প্লাস, এ স্কোয়ার আর বি গুণ করলে এ স্কোয়ার বি প্লাস, প্লাসে প্লাসে plus, two two A B plus B plus B দিয়ে যদি আমরা গুণ করি তাহলে টু এ বি স্কোয়ার, প্লাসে প্লাসে প্লাস, বি আর বি স্কোয়ার গুণ করলে বি কিউব। তাহলে আমরা এখানে A cube, A square B R A square B, তাহলে এখানে টু এ স্কোয়ার বি, এখানে শুধু এ স্কোয়ার বি, তাহলে দুইটার একটা হলো plus three A square B, A B square, two A B square, তাহলে দুইটার একটা হলো, এখানে তিনটা, three A B square plus B cube। দেখে তো দাদা ভাইরা, এটার এটা মিলছে কিনা? A cube plus three square B plus three plus B cube, A cube plus three square B plus three B square plus B cube মিলে গেছে। তাইলে প্রমাণিত, প্রমাণিত।
বুঝতে পেরেছি ইনশাল্লাহ। এরকম ইম্পর্ট্যান্ট ভিডিও পেতে আমার পেজটিকে ফলো দিয়ে রাখেন, সাথে থাকেন। যারা ইউটিউবে দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।